যে ধৃত অরিন্দম, যাকে পুলিশ ইতিমধ্যেই গ্রেফতার করেছে, তার পরিচয় সম্পর্কে পুলিশ কি জানাচ্ছে? ময়ূখ।
দেখো পাপিয়া, জেলা পুলিশ বলছে যে এই অরিন্দম পশ্চিম মেদিনীপুরের চন্দ্রকোনার মাংরুল গ্রাম পঞ্চায়েত, আমি আবার বলছি পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনার মাংরুল গ্রাম পঞ্চায়েতের বিজেপির সক্রিয় সদস্য। এছাড়াও পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের আরো যেটা দাবি যে এর ফোন ইতিমধ্যে পুলিশ সিজ করেছে এবং ফোন সিজ করে যেটা পুলিশ আধিকারিকরা পাচ্ছে যে বিজেপির একাধিক হোয়াটসঅ্যাপ গ্রুপ, তার সঙ্গেও কিন্তু এই ব্যক্তির সরাসরি যোগসাজশ রয়েছে এবং সে রেগুলার ইন্টারাক্ট করে হোয়াটসঅ্যাপ গ্রুপে, সেগুলো পুলিশ আধিকারিকরা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে গুলো পেয়েছেন এই ব্যক্তির ফোন থেকে, এমনটাই জেলা পুলিশের দাবি।
ধন্যবাদ ময়ূখ। অর্থাৎ পুলিশ জানিয়েছে একটি বিশেষ রাজনৈতিক দলের সঙ্গে প্রত্যক্ষভাবে যুক্ত এই অভিযুক্ত ধৃত অরিন্দম বিজেপি কর্মী, মংরুল গ্রাম পঞ্চায়েতের বাসিন্দা। সৈকত।
আমার দুটো স্পষ্ট কথা, লক্ষ লক্ষ ছেলে মেয়ে প্রস্তুতি শেষ পর্যায়ে, তাদের মনোবল আস্থা ফেরাতে তৃণমূল প্রতিনিধি কুণাল ঘোষের ওপর মানুষের ভরসা নেই। এসএসসি প্রেস কনফারেন্স করুক, কোর্ট এফিডেভিট করুক, সমস্ত নিরাপত্তা দিক যাতে কোনো অস্বচ্ছতা না থাকে। এক। দুই, এতে প্রমাণিত এখনো চোর দালালরা তৃণমূল বিজেপির হয়ে দালালি করছে এলাকায়।
আরে সিপিএম এত আওয়াজ দেবেন না, সিপিএম এর লোকেরা সেটিং করে নিয়েছে আদালতে, থেমে যান আপনি।
শান্তনু কুন্তলদের পার্ট 2 নেমে গেছে, পুলিশ ব্যবস্থা নিক, ইমিডিয়েট এই দালালদের বাজার থেকে গ্রেপ্তার করতে হবে। আজকে এই অনাস্থার জন্য দায়ী সিপিআই আর রাজ্যের তৃণমূলের সরকার, মমতার সরকার আর শুভেন্দু অধিকারীর বিজেপি, এরাই চোর দালালদের শেল্টার দিয়েছে।
আরে কি পুরো সেটিং করে চালাচ্ছে এইসব গল্প সিপিএম ঠিক করুক।
লক্ষ লক্ষ ছেলে মেয়ে, মেধার ছেলে মেয়ে গত 8 বছর পরীক্ষা দিতে পারেনি, আর আজকে 72 ঘন্টা আগে এই অনিশ্চিত জীবনের মধ্যে কাটাতে হচ্ছে তাদের। এইরকম মেধা নিয়ে বাংলার প্রজন্মকে নিয়ে, আগামী প্রজন্মকে নিয়ে যাতে দুই দল রাজনৈতিক রুটি না শেখে, সেই আবেদন আমাদের তরফ থেকে গোটা রাজ্যের কাছে থাকবে।
আচ্ছা মামলা কে করবে এবারে? এবারে শামীম বাবু করবেন না বিকাশ বাবু? এইটা সুজু দাদু বলে দিন, মামলা কে করবেন? বলছি মামলা কে করবেন, বিকাশ বাবু না শামীম বাবু? আগে বলে দিন।
সলিলদা।
আরে বিকাশ বাবু
না না, একদম বিভ্রান্তি থাকার কথা নয়, পুলিশ ব্যবস্থা নেই।
এই মামলা নিয়ে কে করবে? বলে দিন, কে করবেন বলে দিন।
সলিলদা এক সেকেন্ড দাঁড়ান, সব না না, সবাই এভাবে কথা বললে শোনা যায় না, বারবার প্রশ্ন স্পষ্ট হচ্ছে না। সলিলদা বলুন।
দাঁড়াও, দেখো মানে মানে এত সরি স্টেট অফ অ্যাফেয়ার, দেখো এত মানে খারাপ লাগছে যে আজকের রাজনীতিটা যে কত পঙ্কিল হয়ে গেছে, কত নগ্ন হয়ে গেছে, কত নিচে নেমে গেছে যদি ভাবা যায়।
সবাইকে থামালাম, সবাইকে থামালাম। সলিলদা দাঁড়ান না।
দেখো পুলিশ যেটা বলেছে, পুলিশ যাকে ধরেছে, যদি তদন্ত সঠিকভাবে হয়, যদি রিলিজিয়াস ইনভেস্টিগেশন হয়, যেটা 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 না, যেটা বিশ্বনাথ
স্যার, পুলিশের পলিটিক্যাল পার্টি আইডেন্টিফাই করা ঠিক হয়েছে?
আর
পুলিশ যে বলছে
না,
শঙ্কু, শঙ্কু থামাচ্ছি,
পলিটিক্যাল পার্টি আইডেন্টিফাই করছে,
আমার বলতে দাও
শঙ্কু থামাচ্ছি,
এটা পুলিশের কাজ?
শঙ্কু, এক সেকেন্ড শঙ্কু, না
পুলিশ যে ইনভেস্টিগেশনের আগেই বলে দিচ্ছে, আমি তো বলবো পুলিশ ফ্রেম করছে।
না যা না না
পুলিশ আইডেন্টিফাই করে বিজেপির লোককে তুলে নিয়ে এসছে।
সেটা তোমার অভিযোগ হতেই পারে। সলিলদাকে
শুভেন্দু অধিকারীকে ভুল প্রমাণ
না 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 না
প্রশাসনের বার্তা বলতে দাও।
করা হচ্ছে,
না, দাঁড়াও
সবাইকে থামালাম।
না,
দাঁড়াও
সলিলদা,
শুভেন্দু অধিকারী যা বলেছে সেই ভিডিও খোঁজার জন্য পুলিশকে ব্যবহার করা হচ্ছে।
দাঁড়াও, শোনো,
শঙ্কু প্লিজ, তদন্ত কোন পথে এগোবে, কোন পথে এগোতে পারে জানাক
ইনভেস্টিগেশন,
পুলিশ কি করে বলে যে বিজেপির লোক?
সলিলদা। প্রশাসনিক বিষয়টা নিয়ে বলতে দাও সলিলদাকে।
তার মানে তো পুলিশ খুঁজে বিজেপির লোককে নিয়ে এসে ফ্রেম করছে, এটা পুলিশের উদ্দেশ্য।
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, শোনো, ইনভেস্টিগেশনের প্রতিটি স্টেপে যেরমভাবে সাংবাদিকরা প্রশ্ন করছে, যা যা অগ্রগতি হচ্ছে সেটাই বলছে পুলিশ অফিসার, সেটাই বলছে।
আরে আপনি একদিন পুলিশ করেছেন, আপনি বলবেন নাকি বিজেপির লোক?
সুতরাং
আপনি বলবেন কোন দলের লোক? পুলিশ বলবে কোন রাজনৈতিক দলের লোক?
আসল ঘটনাটা কি, আসল ঘটনাটা কি এবং সত্য
পুলিশ নিজে রাজনৈতিক দলের রিপ্রেজেন্টেটিভ হয়ে গেছে। ঘটনা হচ্ছে যেখানে দেখিবে ছাই উড়াইয়া দেখো তাই, নিশ্চয়ই আগুন আছে,
উদ্ঘাটন হবে।
আমরা
ধোঁয়ার তলায় আগুন আছে, খুঁজে বার করতে হবে।
একদম সত্য উদ্ঘাটন হোক আমরা প্রত্যেকেই চাই, এবং আমরা চাই এটাও যে একজনও অযোগ্য, একজনও ভুয়ো শিক্ষক যেন চাকরি না পায়। দেখুন, চাকরি চুরির পর এসএসসি শিক্ষক নিয়োগের পরীক্ষায় প্রশ্ন বিক্রির অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী। গতকাল 50,000 টাকা এসএসসি প্রশ্ন বিক্রি হচ্ছে এমনটাই অভিযোগ করেছিলেন শুভেন্দু অধিকারী। অডিও টেপ আছে বলে দাবি করেছিলেন তিনি। কি বলেছিলেন দেখুন।
মমতা প্রশ্ন বিক্রি করবে। আমি অডিও রেকর্ড পেয়েছি, 50,000 টাকায় প্রশ্ন পাওয়া যাচ্ছে, বসিরহাট থেকে আমি অডিও পেয়েছি। Yes yes yes. এর ও জানে ওএমআর এ হাত দিতে পারবে না, চোর মমতা প্রশ্ন বিক্রি করবে, তার ভাইপো মাল তুলবে। সুজয় কৃষ্ণ ভদ্ররা ছিল, জীবন সাহারা ছিল, এবার আরো কিছু নতুন এজেন্ট দিয়ে করবে। এই পাপ মমতা মুক্তি বাংলা চাই।
যদিও দেখুন এসএসসি জানিয়েছে আশঙ্কার কোনো কারণ নেই, দুটো পরীক্ষারই প্রশ্ন সুরক্ষিত আছে।
এক্স্যাক্টলি, অবশ্যই সুরক্ষিত আছে।
হ্যাঁ, কিন্তু অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী, টেপ আছে, অডিও টেপ আছে।
আপনাকে একটা কথা বলি, আমি মনে করি এটা অপরাধ, এটা অপরাধ।
ভাস্কর, সন্তু আসবো।
দেখুন, আজকে একটা পরীক্ষার আগে 72 ঘন্টা আগে যারা পরীক্ষার্থী তাদের বিরুদ্ধে মানে তাদের কাছে একটা বিভ্রান্তিমূলক খবর দেওয়া যাচ্ছে যে পরীক্ষা মানে কোশ্চেন পেপার লিক হয়ে গেছে, যারা পরীক্ষা দিচ্ছে তারা ঠিক দিচ্ছে না।
আপনারা পরীক্ষা করাতে পারেন না,
আমি জানতে চাইছি যে রাজনীতি সরিয়ে রাখুন, এই পরীক্ষার্থীদের প্রতি আমাদেরকে কি আমরা কি আবেদন করছি যে তারা সুষ্ঠুভাবে পরীক্ষায় অংশগ্রহণ করুক, এসএসসি পরীক্ষা সঠিকভাবে নিচ্ছেন, এটাই।
বেআইনি ব্যাপার করেন, চুরি ডাকাতি করেন পরীক্ষা ব্যবস্থা নিয়ে। আপনাদের সরকার থাকলে কি সুস্থভাবে
আপনারা এই বিভ্রান্তি ছড়ানোর জন্য তাদের গ্রেপ্তার করা উচিত।
আপনারা কিভাবে পরীক্ষা দেবে?
এই বিভ্রান্তি ছড়ানোর জন্য শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করা উচিত।
তুমি এসএসসি শোনো, আরে এসএসসি শোনো,
হ্যাঁ,
এসএসসি আজকে কোনো প্রমাণ ছাড়া, দায় ছাড়া, দায়িত্ব ছাড়া যেভাবে শুভেন্দু অধিকারী কথা বলছেন সেটার জন্য তাকে গ্রেপ্তার করা উচিত।
আরে দল মশাই, দায় দায়িত্ব ঘটনা ঘটেছে, আপনাদেরকে গ্রেপ্তার করা উচিত ছিল আগে।
কারণ হচ্ছে যে আজকে
না না,
আপনারা এখনো পর্যন্ত সমস্ত দাগিদের তালিকা প্রকাশ করেননি কেন?
পরীক্ষার্থীদের বিভ্রান্তি ছড়ানো হচ্ছে। কি করে বলছেন আপনারা? কেন কেন কোথায় প্রমাণ আছে? কোথায়
দাঁড়াও, এসএসসি কোন নিয়োগ প্রক্রিয়া
2000-এর নাম দিয়েছেন।
নিয়োগ প্রক্রিয়াতে কোনো ব্যর্থতা
সুষ্ঠুভাবে করবে, এটা
ভাস্কর দা বলতে দিন এক এক করে।
আরে এসএসসি প্রেস কই?
আকাশে চাঁদ ধরার বরাবর,
এসএসসি প্রেস কই?
কোথায়? মানে
এসএসসি একটা প্রেস করে
আকাশে চাঁদ ধরার সমান।
এসএসসি পরীক্ষা নেওয়ার ক্ষেত্রে যে পারদর্শী নয় সেটা কি
বলুক না যে ভাই সমস্ত দাগিদের নাম প্রকাশ করে দিয়েছি, আপনারা
এসএসসির পক্ষে,
কেউ বলেছে?
নির্ভয়ে
আমি কথাটা জিজ্ঞেস করছি।
দাঁড়াও, এসএসসির পক্ষে সম্ভব না কোনো নিয়োগ প্রক্রিয়া সুষ্ঠুভাবে সম্পন্ন
পরীক্ষা দিন।
কেন কোথায় কোথায় হয়নি?
করা,
জাল
কোথায় নিয়োগ প্রক্রিয়াতে
কারণ এই
সিস্টেম
কোনোদিনও কোনো
দেখুন, সেটা ভাস্কর দা প্রশ্ন তুলছেন
এসএসসি।
তারপরে ওএমআর শিট নিয়ে প্রশ্ন উঠেছে, কিন্তু নিয়োগ পদ্ধতি বা প্রক্রিয়া নিয়ে কোনো প্রশ্ন তোলেনি।
একের পর এক যখন দাগিদের 1806 জনের দাগিদের তালিকা এসএসসি প্রকাশ করে, তখন সেখানে এই নিয়োগের দুর্নীতি নিয়ে আবার প্রশ্ন উঠে যায় নাকি যে এবার পরীক্ষাটা স্বচ্ছভাবে হবে তো?
দাগি ছিল।
এই প্রশ্ন, এই আশঙ্কার জায়গাটা তৈরি হবে নাকি? কুণাল ঘোষ কি বলেছেন শুভেন্দু অধিকারী যে মারাত্মক চাঞ্চল্যকর অভিযোগ করেছিলেন গতকাল, দেখুন।
চাকরি অনিয়মে যে যে অনিয়ম করেছে তাদের শাস্তি হোক, law will take its own course, justify করব না, কারুর হয়ে বলবো না, তাদের তদন্ত কোর্ট বিচারে যা যা উচ্ছন্নে যায় যাক। কিন্তু শুভেন্দুবাবু যখন অভিযোগ করবেন একটু তো মনে রাখবেন ওই গোটা এপিসোডটা, উনি তো বিজেপিতে গেছেন 2020 সালের নভেম্বর মাসে, বিতর্কিত সময়টা তো তিনি তৃণমূল কংগ্রেসের একজন শীর্ষ নেতা, মন্ত্রী, একাধিক জেলা তার দায়িত্বে। তো এত কিছু ঘটলো, এত তথ্য নাকি তাই আছে, সেই তথ্যগুলো তখন তার কাছে গেল না। ফলে এই কথাগুলো বলার আগে সেটা তো ভেবে দেখবেন।
আর এর মধ্যেই অর্থাৎ পরশু যেখানে পরীক্ষা সেখানে ভয়ঙ্কর অভিযোগ উঠেছে। চন্দ্রকোনা থেকে অরিন্দম পাল নামে ইতিমধ্যেই একজনকে গ্রেফতার করেছে পুলিশ। SLST পরীক্ষায় প্রশ্ন পাইয়ে দেওয়ার নাম করে তার কাছে ফোন আসে। বিদেশ মন্ত্রকের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের মুখোমুখি হয়ে কি বলছেন সরাসরি।
We see the Quad as a valuable forum for discussion among the four member countries on shared interests on several issues. The Leaders Summit, as you know, it is scheduled through diplomatic consultations among the member countries, that is among the four countries. As far as the Ukraine conflict is concerned, we welcome all the recent efforts towards establishing peace in Ukraine. We hope that all parties will proceed ahead constructively. India supports an early end of the conflict and the establishment of an enduring peace.